আজকে আমি কথা বললাম ইতালি ভালো নাকি ফ্রান্স ভালো। অবশ্যই আমি বলবো ইতালি ভালো। ইউরোপের ভিতরে যত কটা দেশ আছে তার থেকে সব থেকে মানে মানবতার ফেরিওয়ালা দেশ হলো কিন্তু সর্বকালের জন্যই ইতালি। ইতালিতে যেসব সুযোগ সুবিধা আছে ইউরোপের ম্যাক্সিমাম দেশেই মানে এগুলো নাই। ফ্রান্সে আছে তারপরেও কিছুটা, কিন্তু ইতালির মতো কোনো দেশই না। ইতালির সাথে যদি আমি কম্পেয়ার করি, জার্মানি হোক, ওইসব দেশে টাকা কামান যায়, ওইসব দেশে বর্তমান ইতালির থেকে একটু টাকা বেশি, বাট ওইসব দেশে কাজ পাওয়াটা অনেক টাফ। হ্যাঁ, হাই প্রোফাইল এবং ভাষা দক্ষ হওয়ার পরেই। কিন্তু ইতালিতে কিন্তু কাজ না পাইলেও একটা মানুষ না খেয়ে থাকে না, যেমনি হোক তার জীবন চলে যায়। তো আমি এর জন্য বলবো ইতালি অনেক বেস্ট, কারণ ইতালিতে সব দিকে সুবিধা আছে। সুবিধা যারা লিবিয়া দিয়ে আসে তাদের কিন্তু কোনো খরচ ধরতে গেলে মানে হয় না। প্রতি মাসে 75 ইউরো করে দেয়, থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়, মানে একটা যে সুযোগ সুবিধাটা ফ্রান্সে আছে কিন্তু ইউরোপের ইতালির মতো না। এই ইতালিতে আবার কাগজ করে দিবে সরকার, স্কুলে ভর্তি করে দেয়, মানে এক কথায় আমার একটা টাকাও লাগে না। তারপরে এইসব কাজের পাশাপাশি আমি আবার কাজও করতে পারব। আমার যখন কাগজ হয়ে যাবে, আমার সাদা কাগজ, হলুদ কাগজ। আর ইতালিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে বর্তমান যেহেতু মানুষ বেশি, তো তারা সব সময় মানে ওই লোকটা এটা নিতে চায় যে লোকটা দক্ষ ভাষায়। আর ইতালিতে একটা জিনিস বুঝলাম, ইতালির ভাষারে তারা খুব সম্মান করে, খুবই গুরুত্ব দেয়। ইতালির ভাষারে তারা মানে খুবই শ্রদ্ধা করে। কাজরে তো শ্রদ্ধা করেই, কিন্তু ভাষার দক্ষ হওয়াটা যে কত জরুরি একমাত্র ইতালিতে যারা থাকে বসবাস করে একমাত্র তারাই জানে। আমি যেমন ইতালিতে আসছি, আমার প্রথম প্রথম যেতে ইচ্ছে করছিল ফ্রান্স বা স্পেন। স্পেন কাগজ পাওয়া যায় খুব তাড়াতাড়ি, কিন্তু ইতালির যেই ফ্যাসিলিটিসগুলো, ইতালির যে সুযোগ সুবিধাগুলো সরকার দিবে, ইউরোপের অন্যান্য দেশগুলো দেয় না। আর ইতালির এটা আগের থেকে আইন, ইতালিতে যেই কোনো শরণার্থী আসুক না কেন তাদের কখনো নিরাশ হইতে হয় না। প্রথম যেটা সত্যি কথা, 2 বছর একটা মানুষের মানে সারভাইভ করতে খুব কষ্ট হয় ইউরোপের যে কোনো দেশেই, কারণ কাজ পাওয়া যায় না এক ভাষার জন্য, ডকুমেন্টের জন্য। কারণ এইসব দেশ যেহেতু ট্যাক্স খুব চলে অনেক, মানে 10 টাকা কামাইলে ভ্যাট দিতে হইব সরকারের 3 টাকা একদম নিচে। কারণ তারা যখন বুড়া হয়ে যায় মানুষ, বাচ্চা থাকে, বুড়াদের পেনশন দেয়, বাচ্চাদের স্কুল কস্ট, এটা ইউরোপের একটা আইন। তো ওই হিসাব করে এই দেশে খুবই ট্যাক্স। তো আমি যখন একটা কাজ করব, আমাকে যে মালিকরা নেবে তার মানে কন্ট্যাক্ট করতে হইব। কন্ট্যাক্ট করলে হইব কি, সরকার ট্যাক্স পাবে এটার থেকে। আবার আমার থেকেও উনি একটা ট্যাক্স নিতেছে যে না, ও এই লোকটা আমার এখানে কাজ করে আমাকে ট্যাক্স দিতেছে, এই লোকটার উসিলায় আমি সরকার আমি ট্যাক্সটা পাইতেছি। আর ইতালিতে মানে একটা সুবিধা কি, ইতালিতে প্রচুর বাংলাদেশি নাগরিক, প্রচুর বাংলাদেশি ভাইরা আছে, তো সবাই মোটামুটি কাজ করে। কিন্তু প্রথম কয়েকটা, আর ইতালির মানে প্রথম কয়েকটা মাস একটু টাফ যায়, যেমন আমার এই একটু টাফ যেতেছে বর্তমান। আমি একটা বিশাল বড় তারপর একটা শহরে থাকি, আমার এই তো পিছনে আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর শহর, কিন্তু একটু প্রথম প্রথম এই ভাষার জন্য একটু মানে স্ট্রাগল করতেছি। ভাষার জন্যই এক কথায় মানে বলবো না যে শহরে কাজ নাই, শহরে কাজ আছে, বাট ভাষার জন্য মানে এক কথায় মানে পাওয়া যায় না। তারা বলে নুন আনতে আমি আইনা ফালাই মানে ইয়া চিনি, তো মানে এগুলাতে একটু সমস্যাটা হয়। তো আমি বলবো আপনারা যারা ইউরোপে আসতে চান welcome, but আপনারা ইতালিতে আসার চেষ্টা করবেন, কারণ ইতালিতে মানে ইতালির কথা বইলা আমি শেষ করতে পারবো না। ইতালিতে এত সুন্দর সুন্দর আইন কানুন এবং সব কিছু, তো শ্রদ্ধা করি। ইউরোপের প্রতি কটা দেশ সুন্দর, প্রতি কটা দেশ বিউটিফুল, আইন কানুন সব থেকে ঠিক আছে, কিন্তু ইতালির আইনের সাথে ইতালির যেই ফ্যাসিলিটিগুলা, এগুলা ইউরোপের আমি মনে করি আমার এতটুকু জ্ঞান থেকে, আর আপনারাও জানেন যে কোথাও নাই। বাংলাদেশি বেশিরভাগই মানুষ কিন্তু ইতালিতেই থাকে। তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানা দেবেন। একটা থাম্বনেলের জন্য ছবি তুলি। হ্যাঁ, তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানা দেবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।